নমস্কার বন্ধুরা, Meghar sathe Bangalianaর আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন।
প্রত্যেক দিন সকালে ঘুম থেকে ওঠার পর আমার মতো সব মায়েদেরই চিন্তা থাকে যে বাচ্চাকে স্কুলের টিফিনে কী বানিয়ে দেব। ম্যাক্সিমাম সময়ই আমি আগের দিন রাতেই প্ল্যান করে রাখি যে পরের দিন স্কুল টিফিন এবং অফিসের লাঞ্চের জন্য কী বানিয়ে দেব। তবে আজকে সেরকম কিছুই প্ল্যান করা হয়নি, মাথায় কিছুই আসছিল না। আর মাথায় কিছু না আসলে আমি যে জিনিসগুলো বানিয়ে দিই সেগুলো হচ্ছে স্যান্ডউইচ বা এই ধরনের কিছু যেগুলো চটজলদি হয়ে যায়। তবে আজকে বাড়িতে ব্রেডও ছিল না, তাই ভাবলাম রুটি দিয়েই ওই স্যান্ডউইচ টাইপেরই কিছু একটা বানিয়ে দেওয়া যাক। আর আমার মহারানী আবার পিৎজা স্যান্ডউইচ খেতে খুব পছন্দ করেন, তো ভাবলাম সেই রকম টাইপেরই রুটি দিয়ে কিছু একটা বানানো যাক। তাওয়া গরম করতে বসিয়ে আমি ওদিকে রুটিটা বেলে নিয়েছিলাম। রুটিটা বেলা হয়ে গেলে সেটাকে তাওয়ার ওপরে দিয়ে রুটিটা প্রথমে দুপিঠ থেকে ভালো করে সেঁকে নিতে হবে। মানে নর্মাল রুটি আমরা যেরকম করি সেভাবেই রুটিটাকে সেঁকে নিচ্ছি দুপিঠ থেকে। আপনারা কিন্তু ফ্রেশ রুটি না করে যদি আগের দিনের রুটি বেঁচে গিয়ে থাকে তাহলে সেটা দিয়েও সকালের জলখাবারের জন্য এটা বানাতে পারেন। তবে বাচ্চাদের টিফিনের জন্য বানালে ফ্রেশ রুটি দিয়েই এটা বানাবেন। যাই হোক, রুটিটা দুপিঠ থেকে ভালো করে সেঁকে নেওয়ার পর যে কোনো একটা পিঠে প্রথমে আমি একটু পিৎজা সস স্প্রেড করে দিচ্ছি। পুরো রুটিটার মধ্যেই একটু পিৎজা সস ছড়িয়ে দিচ্ছি এভাবে। এটা আমার বাড়িতে বানানো পিৎজা সস, আপনারা কিন্তু কেনা পিৎজা সসও ব্যবহার করতে পারেন। আর বাড়িতে যদি বানাতে চান তাহলে আমার চ্যানেলে কিন্তু রেসিপি দেওয়া রয়েছে, লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্স আর ফার্স্ট কমেন্টে অ্যাড করে দেবো। পুরো রুটিটাতে পিৎজা সস ছড়িয়ে দেওয়ার পর এবার একটা স্লাইস চিজ দু টুকরো করে এইভাবে রুটিটার মধ্যে দিয়ে দিলাম। আপনারা চাইলে ছোট ছোট টুকরো করে কেটে পুরো রুটিটার মধ্যে ছড়িয়ে দিতে পারেন বিভিন্ন জায়গাতে, অথবা আমার মতো এরকম চিজটা দেওয়ার পর যখনই চিজটা গলতে শুরু করবে সেটাকে একটা স্প্যাচুলা দিয়ে এভাবে রুটির মধ্যে স্প্রেড করে দিতে পারেন। চেষ্টা করবেন এখানে প্রসেস চিজই ব্যবহার করার, তাতে চিজটা ঠান্ডা হওয়ার পরেও নরম থাকবে। পিওর মজরেলা চিজ ব্যবহার করলে কিন্তু ঠান্ডা হওয়ার পর সেটা একটু চিউই লাগতে পারে খেতে। যাই হোক, চিজটা দিয়ে দেওয়ার পর এর মধ্যে আমি ছোট টুকরো করে কাটা ক্যাপসিকাম এবং কিছুটা ফ্রোজেন কর্ন দিয়ে দিলাম। ফ্রেশ কর্ন ব্যবহার করলে সেটা একটু ভাপিয়ে নিয়ে এখানে দেবেন। এরপর ওপর থেকে একটু ওরেগানো ছড়িয়ে দিচ্ছি। পিৎজা সস এবং চিজ দুটোতেই কিন্তু নুন দেওয়া থাকে, তো সেই কারণে আলাদা করে এখানে নুন ব্যবহার করার কিন্তু প্রয়োজন নেই। বড়দের জন্য বানালে একটু রেড চিলি ফ্লেক্স দিতে পারেন, তবে আমি যেহেতু মেয়ের জন্য বানাচ্ছি সেই জন্য চিলি ফ্লেক্সটা আর দিলাম না। তো সমস্ত কিছু ফিলিংয়ে দেওয়ার পর রুটিটাকে এভাবে ফোল্ড করে দিলাম। ওপর থেকে হালকা করে এভাবে একটু চেপে চেপে দিচ্ছি যাতে রুটিটা আর খুলে না যায়। আর সবশেষে একটু অলিভ অয়েল বা বাটার দিয়ে এই রুটিটাকে দুপিঠ থেকে হালকা করে একটু ফ্রাই করে নেব। মানে এটা খানিকটা ওই টর্টিলা র্যাপের মতো হলো।
বাচ্চাদের স্কুল টিফিনের জন্য এটা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, ওদের কিন্তু ভীষণ পছন্দ হবে। আমি এটা যদিও আজকে প্রথমবার বানিয়েছিলাম, তাও আশা ছিল মানে যে সমস্ত উপকরণ ব্যবহার করা হয়েছে তাতে এটা খেতে কিন্তু বেশ টেস্টি হবে। আর ঠিক সেইভাবেই মেয়ে স্কুল থেকে বাড়ি ফিরে সবার আগে বলেছে আগামীকালকেও এই সেম টিফিন বানিয়ে দিতে হবে। যাই হোক, দুপিঠ থেকে এটাকে হালকা করে ফ্রাই করে নিলেই কিন্তু এটা একেবারে রেডি হয়ে যাবে। আর এতক্ষণ গ্যাসটা কমানো ছিল, আমি এবার ফ্লেমটাকে একটু হাই করে দিয়েছি। হাই ফ্লেমে রেখে এটাকে কিছুক্ষণ সেঁকে নিচ্ছি বা ফ্রাই করে নিচ্ছি। দেখুন চিজটা একেবারে গলে গেছে এবং সাইড থেকে বেরিয়ে যাচ্ছে। তো একেবারে ময়দান ছেড়ে চিজ বাইরে বেরিয়ে যাওয়ার আগেই কিন্তু আমি এটাকে নামিয়ে নিলাম। এবার একটা পিৎজা কাটারের সাহায্যে বা ছুরির সাহায্যে এটাকে মাঝখান থেকে কেটে তারপর আমি এটাকে প্যাক করে দেব। প্যাক করার জন্য টিফিন বক্সের মধ্যে সবার প্রথমে একটা বাটার পেপার বিছিয়ে নিচ্ছি। তারপর এগুলো এই দুটো পার্টকে, মানে এই টর্টিলা র্যাপের দুটো পার্টকে ওপরে ওপরে রেখে দিয়ে এটাকে আবার ঢাকা দিয়ে দেবো। বাটার পেপার দিয়ে ঢাকা দিয়ে দেবো যাতে টিফিন বক্সে আরও একটা কিছু দেওয়া যায়, সেই জন্যই এরকমভাবে এটাকে প্যাক করছি আমি। তো এরপর বাকি বাটার পেপারটাকে ওপর থেকে এভাবে দিয়ে চারিদিক থেকে একটু ফোল্ড করে দিচ্ছি। আর এই টিফিন বক্সের মধ্যেই একটা বাচ্চা টিফিন বক্স থাকে, যার মধ্যে রুটি তরকারি দিলে তরকারিটা আমি ভরে দিই। এটা একেবারে এয়ার টাইট, কিন্তু আজকে এয়ার টাইট না হলেও হতো। যাই হোক, এর মধ্যেই আমি কিছুটা বেদানা প্যাক করে দিচ্ছি। তো এই হলো আমার মেয়ের আজকের স্কুলের টিফিন। হঠাৎ করেই মাথায় আইডিয়া এলো এবং আমিও বানিয়ে ফেললাম। রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমায় কমেন্টে জানাবেন। মেয়ের স্কুল টিফিনের সাথে সাথে হাজব্যান্ডের অফিসের লাঞ্চের জন্য আজকে এই সেম টর্টিলা র্যাপ আমি প্যাক করে দিয়েছিলাম লাঞ্চ বক্সে। শুধু মেয়ের জন্য একটা বানিয়েছিলাম এবং ওনার জন্য দুটো বানিয়েছি। আর ওনার জন্য বানাবার সময় ফিলিংয়ে একটু চিলি ফ্লেক্সও অ্যাড করেছিলাম। আপনারা চাইলে একটু পেঁয়াজ কুচিও কিন্তু এখানে অ্যাড করতে পারেন ফিলিংয়ে। আর এগুলো বানাতে কিন্তু খুব বেশি সময় লাগে না, এক একটা এই র্যাপগুলো বানাতে সময় লেগেছে হার্ডলি ছ থেকে সাত মিনিট করে, খুব তাড়াতাড়ি রেডি হয়ে গেছে। তো আজকের এই স্কুল টিফিন আইডিয়া আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমায় জানাবেন কমেন্টে, এবং যদি ভালো লেগে থাকে ভিডিওটাকে বরাবরের মতো একটা লাইক এবং শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। সাথে আমার চ্যানেল Meghar sathe Bangaliana-কে সাবস্ক্রাইব করে নেবেন যদি এখনও না করে থাকেন, অথবা আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন। সাথেই পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল নোটিফিকেশন অপশানটাও অবশ্যই অন করে দেবেন সমস্ত নিত্য নতুন রেসিপির আপলোড নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে পরের পর্বে নতুন কোনো রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সবাইকে খুব ভালো রাখবেন। নমস্কার।